ঘটনাতে পরম পূজনীয় স্বামী গম্ভীরানন্দজী মহারাজের মহত্বের পরিচয় পাওয়া যায়। তখন তিনি দেওঘরে চিঠি লিখেছেন মঠে স্বামী কাশীশ্বরানন্দজি মহারাজকে একটি রুদ্রাক্ষের জপের মালার জন্য। স্বামী কাশীশ্বরানন্দজি মহারাজ মালা কিনে পাঠিয়ে দিয়েছিলেন পূজনীয় স্বামী গম্ভীরানন্দজিকে। অধ্যক্ষ হওয়ার পর তিনি একবার গেছেন কামারপুকুরে। সেখানে অবসর জীবন যাপন করছেন স্বামী কাশীশ্বরানন্দজি মহারাজ। তার সঙ্গে দেখা হতেই পরম পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি বলে উঠলেন, আপনি আমাকে মালা কিনে পাঠিয়েছিলেন, সেটা এখনও আছে। মঠে একবার তার কাছে এক ডাক্তার ব্রহ্মচারী একজোড়া জুতা চেয়েছিলেন, তখন তার কাছে ছিল না। প্রায় ছ মাস পর রাঁচিতে এক ভক্ত একজোড়া জুতা তাকে দিলেন। ওই ডাক্তার ব্রহ্মচারীর আবেদনের কথা মনে করে নিলেন জুতা জোড়াটি। সেবককে বললেন, মঠে নিয়ে যাবি, এটি ডাক্তার ব্রহ্মচারীর জন্য। মঠে এসে যখন তাকে দেওয়া হলো, সে অবাক হয়ে ভাবল, মহারাজ ছ মাস ধরে আমার প্রার্থনাটি মনে রেখেছেন। পরম পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি জামশেদপুরে জুবিলি পার্কে বেড়াতে গেছেন। সঙ্গে আছেন ওখানকার অধ্যক্ষ প্রাচীন সন্ন্যাসী স্বামী আদিনাথানন্দজি মহারাজ। তিনি বলে দিলেন, বেশি হাঁটবেন না, মাত্র দশ মিনিট। ঠিক দশ মিনিট হাঁটার পর স্বামী গম্ভীরানন্দজি সেবককে বলেছেন, চল ফিরে যাই, কালিদা বুড়ো মানুষ, বলেছেন শুনতে হয়। এই বলে আর গেলেন না, ফিরে এলেন।